হ্যালো এভরিওয়ান, আমি বিতিশা, বিতিশার রান্নাঘরে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ যে রেসিপি শেয়ার করছি সেটি হলো চ্যাং মাছের ঝাল। তার জন্য প্রথমে বাজার থেকে নিয়ে আসা চ্যাং মাছগুলোকে ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তাতে পরিমাণ মতো লবণ ও পরিমাণ মতো হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। কড়াইতে পরিমাণ মতন তেল গরম করে নেব। তেল গরম হলে লবণ হলুদ মাখানো মাছগুলোকে এক এক করে গরম তেলের মধ্যে দিয়ে দেব। দুই পিঠ ভালোভাবে ভেজে নেব। দু পিঠ ভালোভাবে ভাজা হলে ভাজা মাছগুলোকে এক এক করে তুলে নেব। এরপর গরম তেলে বাকি মাছগুলোকেও এক এক করে দিয়ে দেব। মাছগুলোকে ভালোভাবে দুই পিঠ ভেজে নেব। ভালোভাবে ভাজা হলে মাছগুলোকে এক এক করে তুলে নেব। কড়াইতে আরও একটু তেল গরম করে তাতে গোটা জিরে ফোড়ন দেব। ফোড়ন ভাজা হলে একটা বড় পেঁয়াজ কুচি দেব। পেঁয়াজ ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হলে দেব 7-8টা চেরা কাঁচা লঙ্কা, 1 চামচ আদা বাটা, 2 চামচ রসুন বাটা। আদা রসুনটা ভালোভাবে পেঁয়াজ কাঁচা লঙ্কার সাথে মিশিয়ে নিয়ে কিছু সময় ভেজে নেব। কিছু সময় ভাজার পর আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেলে দেব একটা টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে আরও কিছু সময় কষে নেব। মশলা ভালোভাবে কষা হয়েছে, টমেটো অনেকটা গলে গেছে। এরপর দেব পরিমাণ মতো লবণ ও পরিমাণ মতো হলুদ, হাফ চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ মরিচ গুঁড়ো। সব মশলা ভালোভাবে মিশিয়ে নেব। অল্প পরিমাণে জল দেব যাতে মশলাটা পুড়ে না যায়। আরও কিছু সময় মশলা ভালোভাবে কষে নেব। মশলা ভালোভাবে কষা হলে ও মশলা থেকে তেল ছাড়লে দেব পরিমাণ মতো জল। ঝোল একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে ফুটতে দেব। কিছু সময় পরে ঢাকা খুলে নেব। ঝোল ভালোভাবে ফুটছে। দিয়ে দেব ভেজে রাখা চ্যাং মাছ। মাছগুলো ভালোভাবে ঝোলের সাথে মিশিয়ে ঢাকা দিয়ে আরও কিছু সময় ফুটতে দেব।
কিছু সময় পর ঢাকা খুলে নেব। ঝোল একটু নাড়াচাড়া করে নিয়ে আরও কিছু সময় ফুটিয়ে নেব। ঝোল ভালোভাবে ফুটলে ধনে পাতা কুচি দেব। আরও কিছু সময় ঝোল ভালোভাবে ফুটিয়ে নেব। তৈরি হয়ে গেছে আমাদের চ্যাং মাছের ঝাল। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। ধন্যবাদ।